আসসালামু আলাইকুম। তো কী অবস্থা দেশবাসী, আর আমি একজন প্রবাসী। আর আজকে আমাদের প্রবাস যাত্রার কিছু গল্প আপনাদের সাথে শেয়ার করব। অনেকে লাখ টাকা ইনকাম করে কীভাবে, সেটাও আপনাদের শেয়ার করব। তো কথা হয়েছে, অনেক মানুষ আসে বিদেশ, যখন আসে নতুন আসে, তখন অনেক মানুষ আসে স্বপ্ন নিয়ে যে দুই বছর কর্ম, তিন বছরের কালে আমি দেশে যাবো। অনেক ছেলেদের ইমোশন, একটা বাইক কিনবে। সে যখন দেশ বিদেশ থেকে দেশে থেকে পা মানে বিদেশের মাটিতে পা রাখে, তো অনেক স্বপ্ন নিয়ে আসে যে দুই বছর করে আমার লাইফে ক্যারিয়ারটা গড়ে ফেলবো, কিংবা আমি টাকা পয়সা ইনকাম করে আমি যদি বিয়ে আমার <clears throat> যদি রিলেশন থাকে তা অবশ্যই ওনাকে গিয়ে বিয়ে করব, তো একটা বাইক কিনবো, মানে অনেক স্বপ্ন নিয়ে আসে। যখন প্রবাসের মাটিতে চলে আসে তখন স্বপ্নগুলো একদম মাটির সাথে মিশে যায়। কেননা যখন <clears throat> মায়ের অসুখ, বাবার অসুখ, ফ্যামিলির প্রবলেম, বোনের বিয়া, মানে এগুলো করতে করতে একটা সময় একটা প্রবাসীর অর্ধেক জীবন শেষ হয়ে যায়। তার মনের ভিতরে আর কোনো মানে দেশে যাওয়ার কোনো আকাঙ্ক্ষা থাকে না, চিন্তা তারা একদম শেষ করে দেয়। তো মামা, এটা সত্যি না আমি যেটা বলতেছি?
হ্যাঁ মামা, সত্যি মামা, অনেক স্বপ্ন নিয়ে আসলে মানুষ, অনেক ছেলে আসে প্রবাসে, বা একটা বাইক কিনবে, দুই বছর পরে বাড়ি যাবে, বা বিভিন্ন যে আনন্দ বা ফুর্তি করবে, দুই বছর বাড়ি যাবে, পর বাড়ি যাবে।
কিন্তু সেই স্বপ্ন তো আর মানুষের পূরণ করতে পারেনি। প্রতিটা ছেলে, আমি আমি বলবো নাইনটি নাইন পার্সেন্ট প্রবাসীরা অনেক স্বপ্ন নিয়ে আসে, কিন্তু দিন শেষে তারা স্বপ্নগুলো মাটির সাথে মিশে যায়।
না মামা, এগুলো স্বপ্ন আর পূরণ করতে পারে না অনেক ছেলে।
কেন বলতে পারবেন? একজন যদি একটা ছেলে যদি বাংলাদেশে সে যতই খারাপ থাকুক, প্রবাসের মাটিতে আসার পর সে অত্যন্ত ভালো হয়ে যায়। তার মাথার ভিতরে একটাই চিন্তা থাকে যে দুই বছর পরে আমার আকামা লাগবে, যেটা আমরা বতাকা বলে থাকি আমরা বিদেশিরা, আর যারা বাংলাদেশি আছেন তারা আপনারা আকামা বলে, আপনি আকামা বলে চাচ্ছিলেন, সেটা অবশ্যই দুই বছর পরে লাগানো বাধ্যতামূলক লাগাইতে হবে। তাকে বাংলার সর্বনিম্ন হলেও আপনার দেড় লক্ষ টাকা নিতে হবে, এই জায়গাতে গুনতে হবে। তারপরে প্রতিটা প্রতি মাসে মেস খরচ আছে, বাসার খরচ আছে, আর তার পকেট খরচ আছে। দিন শেষে মানে তার একটা অ্যামাউন্ট লাগবে বড় অঙ্কের। অথচ দুই বছরে সে টার্গেট করে আসছে, কিন্তু তার হয়ে গেছে তিন বছর, সে যাইতে পারতেছে না। কারণ তার মার অসুখ, বাবার অসুস্থ, বোনের বিয়া, বোনের লেখাপড়া করতেছে। দিন শেষে যেই টাকা দিয়ে আপনি লোন তুলে আসছে সেই টাকা তো এখনও ঋণ মারতে পারে নাই। তো এরকম করতে করতে একটা প্রবাসীর জীবন চলে যায়। মানে আমি দেখছি নাইনটি নাইন, আমার বারো বছর অভিজ্ঞতা থেকে আমি বলতেছি যে নাইনটি নাইন পার্সেন্ট ছেলে, আমার স্বপ্ন যেটা ছিল, <clears throat> আমি যখন দুই হাজার বারো সালে বা তেরো সালে মেবি ভুলে গেছি, যখন ফার্স্ট টাইম ওমানে ছিলাম, I I আসছি, তখন আমার মনের ভিতরে একটা মানে চিন্তা ছিল যে আমি একটা না দুই বছর থাকবো, তিন বছরের কাল আমি দেশে যাব, যাওয়ার পর একটা বাইক আর ওয়ান ফাইভ কিনবো, কেনার পর আমার এক্স যে এখন বর্তমানে এক্স হয়ে গেছে, মানে ওই সময় তো আমার মানে মানে আমার গার্লফ্রেন্ড কোন কিংবা আমার প্রেমিকা কোন ছিল, তো আমি ভাবছিলাম অনেক স্বপ্ন নিয়ে তাকে হয়তো বা বিয়ে ধুমধাম করে বিয়ে করব। তো আসলে এরকম অনেক ফ্যামিলির মানুষই এরকম আসে যে স্বপ্ন নিয়ে আসে, অথচ খালি হাতে বাড়ি যায়, এটাই বাস্তব। তো যে যেখান থেকে দেখবেন অবশ্যই ভালো থাকবেন, আর আমাদের কথা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই কমেন্ট হিসেবে দেখবেন। আল্লাহ হাফিজ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।